আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম।
ডিগ্রি পাস গণিত তৃতীয় পত্রের গ বিভাগের আজকে একটা ইন্টিগ্রেশন আমরা সলভ করব। এটা হচ্ছে দুই হাজার আঠারো সালে আসছে। প্রথমে এই ইন্টিগ্রেশনের রেজাল্টকে আই ধরে নেই, ধরলাম যে এটার রেজাল্ট হচ্ছে আই। এখন আমরা যেটা করব, আমরা ইন্টিগ্রেশনের একটা প্রপার্টি ইউজ করব যে জিরো থেকে যদি ইন্টিগ্রেশন আমরা এ পর্যন্ত করি একটা ফাংশন এফ অফ এক্সকে, তাহলে সেটাকে আমরা এভাবে লিখতে পারি f of a minus x into dx within the limit zero থেকে এ। এটা হচ্ছে ইন্টিগ্রেশনের একটা প্রপার্টি, এটা আমরা ইউজ করব এখন। সুতরাং এই প্রপার্টি যদি আমরা ইউজ করি, আমরা এখানে পাই এর জায়গায় পাই দেখতে পাচ্ছি, এর জায়গায় পাই দেখতে পাচ্ছি, আর আমরা এখানে লিখব এ মাইনাস এক্স, তার মানে পাই মাইনাস এক্স। আমাদের যেখানেই এক্স থাকবে সেটা হয়ে যাবে পাই মাইনাস এক্স, এই প্রপার্টি ইউজ করে divided by one plus sine pi minus x. এখন আমরা জানি যে সাইন পাই মাইনাস এক্স আর সাইন এক্স একই কথা, সুতরাং আমরা এটা একটু লিখে নেই যে সাইন পাই মাইনাস এক্স আর পাই বাই এক্স একই, সাইন এক্স যেহেতু সাইন পাই মাইনাস এক্স আর সাইন এক্স একই কথা। এখন আমরা এটাকে pi divided by one plus sine x dx minus x divided by one plus sine x into dx, এটাকে আমরা হচ্ছে ইন্টিগ্রেশনকে দুইটা পার্টে ভাগ করে লিখতে পারি, সেটাই লিখলাম। এখন এই যে ইন্টিগ্রালটা, এই যে ইন্টিগ্রেশন এই পার্টটা, এই পার্টটা কিন্তু আসলে আমাদের অরিজিনাল ফাংশনটাই ছিল, আমাদের অরিজিনাল ফাংশনটাই হচ্ছে এটা। সো এটাকে আমরা কনসিডার করবো এটা হচ্ছে আই, আর এটা হচ্ছে যা আছে তাই রেখে দিব, এটাতে কোনো কাজ নাই আপাতত আমাদের। এখন এই আইটাকে আমরা লেফট সাইডে নিয়ে আসবো, সুতরাং আমাদের হবে দুইটা I is equal to zero to pi. আমাদের এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট পাই, তাই এটা হচ্ছে ইন্টিগ্রেশনের বাইরে রাখি, dx divided by one plus sine of x. তা আমাদের দরকার কার ভ্যালু, আমাদের আই এর ভ্যালু দরকার। তা I is equal to হবে pi by two integration of zero থেকে পাই, ফাংশন হচ্ছে ডিএক্স, যা আছে তাই লিখলাম। এখন হচ্ছে আমাদের মূল চ্যালেঞ্জ হচ্ছে এইটাকে ইন্টিগ্রেশন করা। তো এটা ইন্টিগ্রেশনটা আসলে খুব একটা কঠিন না, আমরা চলেন এটা ইন্টিগ্রেশনটা করি। প্রথমে আমরা যেটা করব যে আমরা এখানে প্রথমে আমরা হচ্ছে এটার অনুবন্ধী নিব, ওয়ান মাইনাস সাইন এক্স উপরে নিব, আর হচ্ছে নিচে ওয়ান মাইনাস সাইন এক্স দিয়ে গুণ করব এটা সলভ করার জন্য। তাহলে I equal to কি দাঁড়ালো, I equal to pi by two integration within the limit zero to pi one minus sine x, আমাদের এখানে ছিল one plus sine x one minus sine x, তাহলে আমরা ফর্মুলাইজ করতে পারি one minus sine square x.
ডিভাইডেড বাই কি ছিল আমাদের এখানে?
One minus sine square x এর ফর্মুলা হচ্ছে কজ স্কোয়ার এক্স, কারণ আমরা জানি sine square x plus cos square x is equal to one. এখন আমরা এই ওয়ানকে কজ স্কোয়ার এক্স দিয়ে ভাগ করব আর এই সাইনকে কজ স্কোয়ার এক্স দিয়ে ভাগ করব। এখানে one by cos square x হবে সেক স্কোয়ার এক্স, আর এখানে একটা সাইন বাই কজ হবে টেন, একটা এখানে দুইটা কজ আছে, একটা সাইন বাই কজ হবে টেন, আর নিচে আরেকটা কজ থেকে যায়, যে কজটা ওয়ান বাই কজ মানে হচ্ছে হবে সেক, তাই না? ওয়ান বাই কজ মানে হবে সেক। এখন আমরা মুখস্থ জানি যে সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশনের ফর্মুলা হচ্ছে টেন এক্স, আর sec x into tan x এর ইন্টিগ্রেশনের ফর্মুলা হচ্ছে সেক অফ এক্স। তো আমরা হচ্ছে ইন্টিগ্রেশন যেহেতু শেষ, এই লোয়ার লিমিট আপার লিমিটটা এখানে আমরা বসায় দিই। এখন আমরা ভ্যালু বসাবো, পাই বসাবো এখানে tan pi minus sec pi minus tan zero minus sec zero, tan zero minus sec of zero. আমরা এইভাবে মান বসায় দিব। টেন পাই মানে হচ্ছে জিরো আর সেক পাই মানে হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে থাকা টেন জিরো মানে হচ্ছে জিরো আর সেক জিরো মানে হচ্ছে one. Pi by two into মাইনাসে মাইনাসে হবে প্লাস, আর এখানে হচ্ছে এই মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাহলে এটা হয়ে গেল pi by two into one plus one মানে টু, এই টু আর টু কাটা, এটা হচ্ছে পাই। তার মানে যে আমাদের এই ইন্টিগ্রালের যে অ্যান্সার সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে পাই। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।